সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। দেশে কিংবা দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, আমি সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এই মুহূর্তে বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি, এই বিষয় নিয়ে আমি যদি আলোচনা করি, তাহলে একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে সমন্বয়ক এবং অন্তর্বর্তীকালীন সরকার প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, এই দুইটি, অর্থাৎ দুই মন মাইন্ডের দুই ধরনের ব্যক্তির মধ্যে যে এখন সাংঘর্ষিক একটা রূপ নিচ্ছে, এই জিনিসটা হয়তো আপনারা, আমরা সকলেই বিষয়টা উপলব্ধি করতে পারছি। আপনারা জানেন যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারাই কিন্তু যখন 5ই আগস্টে তারা শেখ হাসিনাকে পদত্যাগ করতে বাধ্য করে এই দেশের বাহিরে শেখ হাসিনা চলে যায়, ঠিক পরপর 3 দিন পর অর্থাৎ 8ই আগস্ট শেখ হাসিনা চলে যাওয়ার পর 8ই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারাই কিন্তু এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডেকে এনে তাকে ক্ষমতায় দেওয়া হয়। এই জিনিসটা আমরা সবাই জানি এবং বুঝতেও পেরেছি। তবে এই মুহূর্তে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এবং উপদেষ্টা মণ্ডলীদের মধ্যে যারা রয়েছেন তাদের মধ্যে দুইটি ভাগে বিভক্ত হতে যাচ্ছে। সেটা কিভাবে আমি বলছি, মতের যে পার্থক্যটা, সংবিধান একদিক দিয়ে যেমন অন্তর্বর্তীকালীন যেই জিনিসটাকে তারা যে আইনটা প্রণয়ন করতে চায়, দেখা যাচ্ছে যে আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এটার বিরুদ্ধে। আবার যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা একটি আইন পাশ করাতে চায় কিংবা আন্দোলন করতে চায়, ঠিক এর বিপক্ষে আবার এই অন্তর্বর্তীকালীন সরকারের যারা উপদেষ্টা মণ্ডলী তাদের মধ্যে তারা। এখন বিষয়টা হচ্ছে সবচাইতে বেশি যে সাংঘর্ষিক ব্যাপারটা এখন জনগণের মধ্যে, রাজনীতিবিদদের মধ্যে, এই 5ই আগস্টের যে আন্দোলন, এই আন্দোলনে বিএনপিও সম্পৃক্ত ছিল, সেটা গোপনে, জামাত সেটা গোপনে ছিল, এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা কিন্তু একেবারে প্রকাশ্যেই তারা মিছিল, মিটিং এবং গুলির মুখে দাঁড়িয়ে যে প্রতিবাদ করেছে, এটা স্বীকার করতেই হবে। এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকার অনেক কিছুই এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের কথা মানতে চাচ্ছে না, বিএনপি মানতে পারছে না। তার কারণ বিএনপি এই মুহূর্তে মনে করছে যে যদি তারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের কথা শুনে তাহলে তাদের কিছুটা অপমান মনে হচ্ছে, তারা অপমানিত হয়। তার কারণ যাদের দীর্ঘ বছর 50 বছরেরও অধিক যেসব দলগুলো বাংলাদেশের ক্ষমতায়, অর্থাৎ যারা এই রাজনীতির মাঠে চষে বেরিয়েছে, এই মুহূর্তে এই অল্প বয়স্ক যারা তাদের সন্তানদের চেয়েও ছোট, তাদের কথা শুনে রাজনীতি করবে, তাদের মত নিয়ে রাজনীতি করতে হবে, এই চিন্তা ভাবনাটা আসলে বিএনপি, আওয়ামী লীগ, জামাত, জাতীয় পার্টি সব কয়টি দলেই আসলে এই মুহূর্তে মেনে নিতে পারছে না। যার কারণে যে মতের যে দ্বিমত একটা সৃষ্টি হচ্ছে, মতের যে পার্থক্যটা সৃষ্টি হচ্ছে, এই জিনিসটা কিন্তু আমরা ধীরে ধীরে উপলব্ধি করছি। তার কারণ আমরা যখন কোনো রকম এই পত্রিকায় কোনো রিপোর্ট করা হয়, সেই রিপোর্টে বারবার কিন্তু এই বিষয়টাই কিন্তু উঠে আসছে। আপনারা জানেন যে এখন এই বিএনপির সাথে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা এবং এই জামাতের সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের সাথে যেই সাংঘর্ষিক রূপটা নিচ্ছে এবং সাধারণ মানুষের সাথে, সেটা হচ্ছে সংবিধান পরিবর্তনের যে ইস্যুটা, সেটা সবচেয়ে বেশি প্রাধান্য পাচ্ছে। নির্বাচন নিয়ে ইস্যু এবং ঘোষণাপত্র প্রকাশে দ্বিমত পোষণ, অর্থাৎ সংবিধান পরিবর্তন করতে আসলে এই মুহূর্তে বিএনপিও আমার মনে হচ্ছে না যে তারা সংবিধান পরিবর্তন করতে চাচ্ছে। এর একটা কারণ, তারা চিন্তা করছে যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা কিন্তু ভয়ানক রূপ ধারণ করতে পারে। এই বিষয়টা কমপক্ষে জুন জুলাইয়ের যে আন্দোলন, সেই আন্দোলন থেকে বিএনপি যে শিক্ষাটা পেয়েছে, জাতীয় পার্টি যে শিক্ষাটা পেয়েছে, আওয়ামী লীগ যে শিক্ষাটা পেয়েছে, এই মুহূর্তে যদিও এই বিএনপি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে 5ই আগস্টের পূর্বে তারা একসাথে আন্দোলন করেছে, কিন্তু আন্দোলনের রূপরেখা যে কতটা ভয়ঙ্কর ছিল সেটা বিএনপিও জানে, জাতীয় পার্টিও জানে, জামাত জানে এবং আওয়ামী লীগও জানে। যার কারণে এই মুহূর্তে তারা এই সংবিধান পরিবর্তন নিয়ে বিএনপিও চাচ্ছে না যে সংবিধানটা পরিবর্তন হোক। দেখা যাবে যে এই সংবিধানের পরিবর্তনের মাধ্যমে বিএনপির অনেক দুর্বলতা ধরে তারা সেইটাকেও বন্ধ করে দিবে। দ্বিতীয় বিষয়টা হচ্ছে নির্বাচন নিয়ে ইস্যু।
আসলে নির্বাচন যে দেরিতে হবে আমরা সবাই জানি। এই অনেক পত্রিকাতে লিখেছে, ইউটিউবে লিখেছে, নির্বাচন চাঁদের দেশে। আসলে ঘটনাটা যদিও কাকতালীয়ভাবে লিখেছে কিংবা বলেছে, ঘটনাটা কিন্তু একেবারেই সত্য যে নির্বাচনটা কবে হবে, কবে হচ্ছে, কিভাবে হবে, কার মাধ্যমে হবে, এই সব কিছুর প্রশ্নের একটি ব্যাখ্যা, সেটা হচ্ছে যে কবে নির্বাচন হবে এটা কেউ বুঝতে পারছে না এবং জানতেও পারছে না। যেহেতু অন্তর্বর্তীকালীন সরকারও স্পষ্ট ধারণা দিতে পারছে না, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা ধারণা দিতে পারছে না, বিএনপি পারছে না, আওয়ামী লীগ পারছে না, জাতীয় পার্টি পারছে না, জাসদ পারছে না, বাংলাদেশের 48টি দলের কোনো দলেই এই নির্বাচনের ইস্যুতে তারা আসলে স্পষ্ট কোনো ধারণা পাচ্ছে না। যার কারণে বিএনপি যেমন ভয় পাচ্ছে, বিএনপি একটি ভয় পাচ্ছে যে নির্বাচন যত দেরিতে হবে দেখা যাবে তাদের ক্ষমতাটা অনেক দেরিতে হয়ে যাবে এবং তারা অনেক রকম তাল বাহানা করবে এবং অনেক ধরনের ইস্যু তুলে ধরবে এবং অনেক কিছু মাইনাস করতে চেষ্টা করবে। সব কিছু মিলে বিএনপির ভয় এখানেই। আর আওয়ামী লীগের একটি এই মুহূর্তে নির্বাচন যদি দেরিতে হয়, আমি গত একটি ভিডিওতে বলেছি, আওয়ামী লীগ যেই ভয়টা পাচ্ছে, আসলে আওয়ামী লীগের এর ভয়টা বিপরীতমুখী হতে পারে। তার কারণ গত 5 মাসে এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা আসার পরে কিন্তু আওয়ামী লীগের জনপ্রিয়তা কিছুটা হলেও বেড়েছে। আপনারা দেখেছেন হয়তো যে এখন এই অন্তর্বর্তীকালীন সরকার তারা দেশের অনেক অবকাঠামো, উপরিকাঠামো এবং অন্তর্কাঠামো, তিন কাঠামোর কোনোটাই তারা পরিবর্তন করতে পারছে না। একদিক দিয়ে যেমন সংস্কার ইস্যুতে তারা বলেছিল যে এই অনেক কিছুতেই সংস্কার হবে, আসলে সংস্কারটা হবে কি না এটা কিন্তু এখন ভাবনার বিষয়। আপনারা জানেন এই অন্তর্বর্তীকালীন সরকার সাধারণ মানুষকে হয়রানি করেছে, যেমন যারা আওয়ামী লীগের ছোটোখাটো নেতা, এই মুহূর্তে এই আওয়ামী লীগের কিন্তু অনেক বড় বড় নেতা বাংলাদেশে রয়েছে, তাদের কিন্তু তারা গ্রেফতার করতে পারছে না। এটা তাদের দুর্বলতা নাকি এটা একটি নতুন করে চাল, এটা বোঝা আসলে সাধারণ মানুষের দ্বারা এই কখনোই সম্ভব নয়। আমরা এই মুহূর্তে যা দেখতে পাচ্ছি। তৃতীয়টা হচ্ছে ঘোষণাপত্র প্রকাশে দ্বিমত আছে বিএনপিরও। গত পরশুদিনও বলেছে যে বিএনপি তারা এই ঘোষণাপত্র প্রকাশে যেই মিটিংটা হবে সেখানে থাকবে না। আসলে ঘটনাটা এরকমই হতে পারে, কারণ বিএনপি যদি না থাকে তাহলে বাংলাদেশের অনেকগুলো দলই তাদের সাথে সম্পৃক্ত হয়ে হয়তো বা নাও থাকতে পারে, যার কারণে এখন অন্তর্বর্তীকালীন সরকার এবং এই আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে যে একটি সাংঘর্ষিক রূপ নিতে যাচ্ছে এবং সাধারণ মানুষের মধ্যে এবং বিএনপি, জাতীয় পার্টি, জামাত অর্থাৎ বাংলাদেশের যে 48টি দল রয়েছে নিবন্ধিত দল, এই সব কয়টি দলেই কিন্তু এখন অন্তর্বর্তীকালীন সরকার এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তাদের সাথে একটি দ্বিমত পোষণ করার জন্য একটি প্রক্রিয়া চলছে, যেই প্রক্রিয়ার মাধ্যমে হয়তোবা একটা নতুন আন্দোলনের সৃষ্টি হতে পারে। একদিক দিয়ে যেমন আজকেও কিন্তু এই আওয়ামী লীগের সভানেত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি অডিও বার্তা ফাঁস হয়েছে ফোনের মাধ্যমে। সেই বার্তাটি ছিল যে দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনায় যেমন বিভিন্ন কর আরোপ, বৃদ্ধি এবং দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ না করতে পারা এবং নেতাকর্মীদের বিভিন্নভাবে হয়রানি, তাদের উচ্ছেদ এবং তাদের বিরুদ্ধে অবৈধ মামলা এবং এই বিভিন্ন কারণে এই তোমরা এই আন্দোলন করবে, যদি আন্দোলনে বাধা দেয় তাহলে 18 তারিখে হরতালের নির্দেশ দিয়েছেন শেখ হাসিনা ভারত থেকে। আসলে শেখ হাসিনার যে রাজনৈতিক কৌশলটা, সেই কৌশলটা বাংলাদেশের কোনো রাজনৈতিক দল এখন পর্যন্ত শিখতে পারেনি এবং পারবে কিনা সেটাও আমাদের হয়তো ধারণা নেই। তার কারণ আপনারা জানেন যে 2008 সালে আওয়ামী লীগ সরকার একটি গণতান্ত্রিক পন্থায় তারা ক্ষমতায় এসেছিল। ক্ষমতায় আসার পর তারা ধীরে ধীরে স্বৈর শাসনে রূপান্তরিত হয়, অর্থাৎ রূপ নেয়, যার ফলে তারা এই দীর্ঘ 16টি বছর পরপর দুইটি নির্বাচনে তারা, তিনটি নির্বাচনে তারা একেবারে অবৈধ পন্থায় জোর করে 12%, 14% ভোটে মানে তারা নির্বাচিত হয়ে তারা এদেশের ক্ষমতায় এসেছে, যেটা স্বৈর শাসকের যতগুলো ধারা উপধারা আছে সব কয়টি তাদের মধ্যে ছিল, যার কারণে এই শেখ হাসিনা 5ই আগস্ট এদেশ থেকে পালিয়ে ভারতে চলে যান। কিন্তু ভারতে যেও তার যেন এই গলাবাজিটা এখনও কমেনি। আপনারা দেখেছেন বারবার বিভিন্ন অডিও ফাঁসের মাধ্যমে তারা এদেশের যারা আওয়ামী লীগের নেতাকর্মী আছেন তাদেরকে চাঙ্গা রাখার যে একটা সুকৌশল, এটা কিন্তু আওয়ামী লীগ খুব ভালো করে জানে। আপনারা দেখেছেন বাংলাদেশের যতগুলো আপনার নিবন্ধিত দল রয়েছে, সবচাইতে সুচারুভাবে যে আন্দোলন করেছে, আন্দোলনের মাঠকে অর্থাৎ রাজনীতির মাঠকে গরম করেছে, তারা বিরোধী দলে থেকেও যেভাবে দেশকে এই আক্রমণ করেছে এবং ক্ষমতায় থেকেও তারা বিভিন্ন দলের নেতাকর্মীদেরকে যেভাবে আক্রমণ করেছে এবং দমন পীড়নের মাধ্যমে তারা যেভাবে দেশ পরিচালনা করছে, এই পদ্ধতিটা আমার মনে হয় আওয়ামী লীগ দ্বারা সম্ভব, অন্য কোনো দলের দ্বারা কখনোই সম্ভব না এবং সেটা করতেও পারবে না। তার কারণ আমরা দেখেছি গত 16 বছরে বিএনপি বিএনপির নেতাদের দমন পীড়ন, হত্যা, গুম, খুন, এই আপনার আয়নাঘর, এই বিভিন্ন যে মাধ্যমে যে তাদেরকে দমন পীড়নের চেষ্টা করেছে, বিএনপি কিন্তু মাঠেই নামতে পারেনি গত 16 বছরে। যদিও এখন বেশি ফাল পাচ্ছে, তার কারণ আপনারা দেখতে পাচ্ছেন তারা ক্ষমতায় না এসেও তারা অনেক কিছু করার চেষ্টা করছে। এবং এই অন্তর্বর্তীকালীন সরকার এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যদি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে তারা এখনও, আমি অনেকগুলো অনুষ্ঠানে গিয়েছি, অনেক আলোচনায় গিয়েছি, চুপ করে পিছন থেকে দাঁড়িয়ে থেকে দেখেছি যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদেরকে তারা কিন্তু সরাসরি উপেক্ষা করছে এই মুহূর্তে। এই যে বিষয়টা, অথচ গত 16 বছরে তারা এদেশের রাজনীতির মাঠকে গরম করা তো দূরের কথা, তারা পালিয়ে বেড়াচ্ছে, পালিয়ে বেরিয়েছে। কিন্তু এখন এই যখন উন্মুক্ত হয়েছে, এদেশের রাজনীতিতে যখন একটি সক্রিয় ভূমিকা পালন করছে এবং ধীরে ধীরে তাদের নেতাকর্মীরা যখন এদেশের মাটিতে মুক্ত আকাশ, মুক্ত বাতাস খাচ্ছে, তখনই তাদের মধ্যে যে একটা ভাব চলে এসেছে, তারা আত্মপ্রবঞ্চনার ভাব, এই বিষয়টা কিন্তু আমরা খুব বেশি লক্ষ্য করছি। আসলে কেউ কখনো ইতিহাসকে আপনার স্বীকার না করে ইতিহাসকে ভুলে গেলে কখনোই চলবে না, কারণ ইতিহাসকে মনে রেখেই পরবর্তী দিনগুলো এগিয়ে যেতে হবে। এটাই কিন্তু আমরা এই মুহূর্তে আশা করি বিএনপির কাছে। শুধু বিএনপির কাছে নয়, অন্যান্য দল যারা আছেন, যারা বিভিন্ন লাঞ্ছিত হয়েছেন এই আওয়ামী লীগের কাছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে পদদলিত হয়েছে, তাদেরকে একটি কথা মনে রাখতে হবে, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা না থাকলে আপনারা কখনোই এদেশকে নতুনভাবে যে স্বাধীনতার মুক্ত বাতাস খাচ্ছেন, এই বাতাস খাওয়াটা হয়তো আপনাদের দ্বারা কখনোই সম্ভব হতো না। কারণ বাংলাদেশ আওয়ামী লীগ কিন্তু, শেখ হাসিনা কিন্তু 2041 সাল পর্যন্ত, অর্থাৎ তিনি বাঁচবে কিনা এত বছর, এটার কোনো তার হয়তো তিনি আল্লাহকে কতটা বিশ্বাস করেন আমি জানি না, কিন্তু এই মুহূর্তে এবং গত 6 মাস আগেও তিনি যেভাবে ঘোষণা দিয়েছিলেন 2041 সাল পর্যন্ত তিনি ক্ষমতায় থাকতে চেয়েছিলেন। মাইকেল জ্যাকসন যেমন 150 বছর বাঁচতে চেয়েছিলেন, ঠিক শেখ হাসিনা বাংলাদেশ আওয়ামী লীগের সাবেক প্রধানমন্ত্রী, তিনিও কিন্তু 2041 সাল পর্যন্ত এদেশের ক্ষমতাকে আঁকড়ে ধরে বাঁচতে চেয়েছিলেন। কিন্তু আসলে ক্ষমতা এমন একটি জিনিস, এতটা শুকনো, এতটাই এই আপনার হালকা যে যখন তখন ভূমিকম্প এলেই যেমন বিধ্বস্ত হয়ে যায়, ক্ষমতাটাও প্রতিটি মানুষের ঠিক এরকমভাবে বিধ্বস্ত হতে পারে এবং হওয়াটা স্বাভাবিক। এটা সৃষ্টিকর্তার অত্যন্ত এই আপনার আদেশ এবং নির্দেশেই চলে। তাই আমরা অনুরোধ করব, যারাই ক্ষমতায় থাকবেন তারা কথাবার্তা, চাল চলন, রাষ্ট্রীয় যে বিশেষ নিয়ম কানুনগুলো সব কিছু মেনে দক্ষতা এবং সততার সাথে এবং ধর্মীয় ভিত্তিতে আপনারা দেশ চালালে আমরা মনে করি যে দেশ এবং শান্তি শৃঙ্খলা, দেশের শান্তি শৃঙ্খলা এবং সাধারণ মানুষের যে আত্মবিশ্বাস, আপনার বিশ্বাস অর্জন করে এই দেশ পরিচালনা করবেন, এটি আমরা প্রত্যাশা করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।